বন্ধুরা, আমি এখন রয়েছি পটচিত্র শিল্পীদের মাঝে। এটা কোথায় অবস্থিত? ভরতপুর গ্রামে। ভরতপুরটি ঠিক কোথায়? ছাতনা থানার অন্তর্গত বাঁকুড়া জেলায়। একদম পাশে রয়েছে শুশুনিয়া পাহাড়। এবং আপনারা সামনে যে ছবিগুলো দেখছেন এগুলোই হচ্ছে পটচিত্র। এই শিল্প আজ বিলুপ্তির পথে বন্ধুরা, হারিয়ে যেতে বসেছে। এবং দেখুন, শিল্পীদের মুখের দিকে তাকালেই বুঝতে পারছেন এই মৃতপ্রায় শিল্পকে তারা এখনও কত কষ্ট করে বয়ে নিয়ে চলেছে। এখন আমার আপনার যারা শুভ বোধ সম্পন্ন মানুষ আমার আপনার মতো রয়েছেন, তাদের উচিত এই শিল্পীদের পাশে দাঁড়ানো, এই শিল্পর পাশে দাঁড়ানো। তবেই হয়তো আরও কিছু দশক এই শিল্পী এবং শিল্পদের আমরা দেখতে পাবো। বন্ধুরা, আমার পাশে রয়েছেন একজন বিশিষ্ট পটচিত্র শিল্পী। মহাশয়, আপনার নামটা একটু বলুন।
অনিল চিত্রকর।
আপনার আপনারা এই অনিল চিত্রকরের এই হাতে আঁকা কাজগুলো দেখছেন। যাই হোক, আপনি যে এই কাজগুলো করেন, কতদিন ধরে এই কাজগুলো করেন?
এটা আমার যখন দশ বছর বয়স তখন থেকে আমি কাজ করছি।
দশ বছর ধরে আপনি বয়স থেকে আপনি এই কাজগুলো করছেন।
হ্যাঁ,
অর্থাৎ আপনার মা বাবা কি এই কাজগুলো করতেন?
এরা করতো, দাদু করতো, অনেকেই মানে দীর্ঘদিনের কাজ আমাদের এখনকার নয়, পূর্বপুরুষ থেকে কাজ করে আসছে এই কাজটা। যে
আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে আপনার পদবি হচ্ছে চিত্রকর। তো আপনাদের কি যারা এই শিল্পের সঙ্গে যুক্ত প্রত্যেকেই কি চিত্রকর পদবি আপনাদের?
পদ্ম, হ্যাঁ, চিত্রকর সবাই।
আচ্ছা, এই যে আপনাদের গ্রাম ভরতপুর, এই ভরতপুরে কতজন এই এই পটচিত্র শিল্পী রয়েছেন?
আমাদের পরিচিত শিল্পী আছে উনিশটা ফ্যামিলি।
আচ্ছা
আর গ্রামটাতে প্রায় আমাদের বসবাসী আবিজাবি জাতি কাস্ট নিয়ে দেড়শো ঘর রয়েছে আর কি আপাতত।
আচ্ছা, দেড়শো ঘরের ভিতর উনিশটি পরিবার এখনও এই চিত্র শিল্পের সঙ্গে যুক্ত। আচ্ছা, আগে কি এর থেকে বেশি লোক এই পেশার সঙ্গে যুক্ত ছিল?
না না, এটা আমাদের এক গোড়া থেকে এই ফ্যামিলিটাই চলছে, অন্য কারো নয়, কাজটা করেনি। চিত্রকরদেরই কাজ এটা, চিত্রকরের শিল্পীরা আঁকে ছবিটা।
আচ্ছা, তা বলছি এই এই যে আপনার সামনে বিভিন্ন ধরনের ছবি আঁকা দেখছি, তো এটা কয় ধরনের এখানে ছবি রয়েছে?
এখানে আদিবাসীর জন্ম কাহিনী আছে, কৃষ্ণের আছে।
না, আমি বলতে চাইছি কি, কিছুটা দেখছি কাগজের আর কিছুটা দেখছি কাপড়ের।
হুম, আমাদের হচ্ছে প্রথম থেকে কাগজের কাজ।
আচ্ছা
আমার দিশটা কাগজে কাজ করতাম, ছাগলের লোম দিয়ে তুলি বানাতাম, আর পাথর ঘষে রং, পলি মাটির রং, গাছের পাতা, ফল ফাল দিয়ে, ফুল ফাল দিয়ে রং হয় আমাদের।
আচ্ছা
যেটা দেখছেন কাগজের মধ্যে দেখছেন সেটা হচ্ছে ন্যাচারাল কালার আমার।
হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, যেটা জানতে পারলাম, এই যে ছবিগুলো দেখছি আমরা, এগুলো কিন্তু সবই প্রকৃতির রং দিয়ে তৈরি। অর্থাৎ গাছের পাতা থেকে সবুজ রং, বিভিন্ন ফুল থেকে বিভিন্ন রং, তাই বলছেন তো?
হুম, হ্যাঁ, গাছের আঠা থেকে যেটা।
আচ্ছা, মানে কোনো কৃত্রিম রঙের ব্যবহার এখানে নেই।
না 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 না
আচ্ছা, আপনারা কি বিভিন্ন মেলায় টেলায় যান?
না, মেলায় আমরা যাইনি, কিন্তু এই খাদি মেলাটা আমরা বিষ্ণুপুর বা বাঁকুড়া করি।
আচ্ছা, তো এই যে শিল্প সঙ্গে আপনারা যুক্ত, এর থেকে পয়সা কড়ি কীরকম উপার্জন হয়?
সেরকম একটা হয়নি। হুম, ওই যেরকম যেটা দাম আছে সেভাবে দাম হয়, সাড়ে তিনশো, তিনশো, চারশো এইভাবে দাম হয়।
আচ্ছা, মানে সাড়ে তিনশো কোনগুলো একটু দেখান।
সাড়ে তিনশো আছে এগুলো।
আচ্ছা, এগুলো কাপড়ের তৈরি?
হুম, হ্যাঁ, কাগজেরটা যেমন সাইজ সেইভাবে দাম হয়, যেটা কাজ ঘন কাজ তো সেইভাবে দাম হয়।
এগুলো কাপড়ের তৈরি। আর কাগজের তৈরিগুলো? আচ্ছা,
এটা যেমন চারশো টাকা দাম থাকে এগুলো, যেটা নেচারের কালার না, এই জন্য একটু দাম থাকে, এটা আলাদা কালার হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
তো আপনাদের কথাবার্তা শুনে যেটা বুঝলাম যে এই কাজ করে আপনাদের আর রুটি রোজগার হচ্ছে না।
না, তা হয়নি।
হ্যাঁ, তাহলে এর সঙ্গে আর আপনারা কি কাজ করেন?
লেবার খাটি আমরা, লেবারের কাজ।
ও আচ্ছা, আর এই যে ছবিগুলো কিসের উপর, মানে কোন বিষয়বস্তু কি এখানে এই ছবিগুলো?
বিষয়বস্তু বলছে আদিবাসী যে জন্ম প্রথম থেকে জন্ম কাহিনী কীভাবে হয়েছিল, তার মৃত্যু পর্যন্ত। এই যে দেখছেন বাহা পরব, যেটা আমাদের দোল হয়, আমাদের বাংলা ভাষায় আমরা দোল বলি, আদিবাসী ভাষায় বলি বাহাদা।
আচ্ছা,
সেই বাহাদা হয়, সেই শালই পুজো হয়, ওদের বাঁধনা পরব হয়, সরাই হয়, করম পরব হয়, এই বিষয় নিয়ে আমাদের ছবি আঁকা হয়।
তো এর উপরে শুনেছি নাকি গান টান হয় অনেক কিছু।
হ্যাঁ, গান হয়। আমাদের যেটা জোড়ানো পট, রিল পট হয়, আদিবাসী পট, ওইটা কিন্তু গান গাওয়া হয়।
তো
কৃষ্ণলীলা পটে কৃষ্ণ গান হয়, যমশাস্ত্র পটে যম গান হয়, দাতাকর্ণ পটে দাতাকর্ণ গান হয়।
আচ্ছা আচ্ছা, তো একটা গান শোনাতে পারবেন?
হুম, গান শোনাতে পারবে আমাদের একজন আছে বয়স্ক মানুষ, উনি কৃষ্ণলীলা গানটা গান হবে।
আচ্ছা, মানে আপনি পারেন না?
না, আমি এত এখন গানটা শিখতে পারিনি।
আচ্ছা, তাহলে আমার পাশে যিনি রয়েছেন ওনার নাম কি?
রামহরি চিত্রকর।
রামহরি চিত্রকর। আচ্ছা, রামহরি চিত্রকরকে দেখছেন আপনারা? এটা ধরেন, হ্যাঁ, একটা গান করেন। হ্যাঁ, মুখের সামনে ধরুন।
নতায় কদমে মূলে বাজায় বাসরে, বাজায় বাসরে, আরে নয়ে বাজে বাসি বাজে বংশী ধারে, মাঝে সদা কলে কৃষ্ণ দিনে দিনে বাড়ে, হাতে দে মুরলি মাগো চূড়া বাঁধে দিও, চূড়া বাঁধে দিও, গোধন চোরাতে যাব রাখাল দাদার সঙ্গে, গোধন পিরাতে যাব সুপল দাদার সঙ্গে। গৃহপ্রব ধারণ করে গরু হেঁ ঘোটাইল, সহ শোনে সব সখী যমুনা সাজিল, জলে এল জলে খেল জলের কিবা রঙ্গ, জলে থেকে ভালে দেখো ডালে বসন্তলা, দাগ হরে মাধব প্রাণ জাগাতে মোরে, একে একে বসন দিল দিল বনমালী, সবাই মেলে বল বল হরি হরি বল। আমার নাম হচ্ছে রাম, আমার হচ্ছে রামর চিত্রকর।
শুনতে পাচ্ছেন ওনার বয়স একটু বেশি হয়েছে বলে উনি একটু কাঁপছিলেন। যাই হোক, আমার যে বক্তব্য বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা দেখছেন, আপনারা অনেকেই ভ্রমণ পিপাসু, অনেক জায়গায় ঘোরেন, আপনারা বাঁকুড়ায় অনেকভাবে আসেন, ঘুরতে আসেন, এই গ্রামেও অনেকে আসেন, ওনাদের কাছ থেকে যেটা শুনলাম। এবার আমার কথা হচ্ছে, এই লুপ্তপ্রায় যে শিল্পটা আজ আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, আসুন না এই শিল্পটাকে বাঁচিয়ে রাখি। আমরা যদি এদের কাছে এসে একটা দুটো আমাদের পছন্দ মতো কিনি, তাহলে ওরাও বাঁচবে, আমাদের এই শিল্পটাও বাঁচবে। এবং এই যে গ্রাম, কেন আসবেন এই গ্রামে? শুধু এই চিত্র শিল্পের জন্যই, এই পটচিত্র শিল্পের জন্য না। আপনাদের আরও একটু চমকানো কিছু দেখাই বন্ধুরা। এই দেখুন, এই পাশে দেখুন একটা মাটির বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর দেখতে। এবং আমি একটু আগে বললাম না শুশুনিয়া পাহাড়, এই আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে রাখি। দেখুন, ভরতপুর পটচিত্র শিল্পী সমিতি, ভরতপুর, এখানে রয়েছে Bankura, West Bengal, India, Susunia hill লেখা রয়েছে। এই দেখুন, ওই দূরে দেখুন শুশুনিয়া পাহাড় দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং পাহাড়ের পাশে দেখুন একটা মাটির বাড়ি। সুতরাং বন্ধুরা, এই ভরতপুরে আসুন, বাঁকুড়া ভ্রমণ করতে এলে ভরতপুরকে বাদ দেবেন না। এই লুপ্তপ্রায় শিল্পকে আমাদের বাঁচিয়ে রাখতেই হবে। এবং এই এই ছবিগুলো আর একটু দেখাও। এই হচ্ছে পটচিত্র। এই শিল্প বন্ধুরা আজ আমাদের থেকে হারিয়ে যেতে বসেছে, আমরা বাঁচিয়ে রাখব। আপনারা অনেকেই শিল্পপ্রেমিক রয়েছেন, এই সমস্ত শিল্প প্রেম আমাদের মধ্যে বেঁচে থাক বন্ধুরা, তবেই কিন্তু এই শিল্পীরাও বেঁচে থাকবে। আচ্ছা অনিলবাবু, আপনার ফোন নাম্বারটা একটু বলুন তো আগে।
হুম, বলুন। আমার ফোন নম্বর সত্তর তেষট্টি জিরো একুশ একশো কুড়ি,
সত্তর তেষট্টি জিরো একুশ একশো কুড়ি।
একশো কুড়ি।
আপনারা সরাসরি এই গ্রামে আসতে পারেন, আমি এই ফোন নাম্বারটা দিলাম, ওনার সঙ্গে যোগাযোগ করে। এবং জায়গাটি খুঁজে পেতে আপনাদের বিশেষ কষ্ট হবে না, কেন? এটা শুশুনিয়া পাহাড়ের গায়ে একদম। এবং এখানে আসবেন, বিভিন্ন কারণ রয়েছে। এখানে মাটির বাড়ি দেখতে পাবেন বন্ধুরা, লাল মাটির রাস্তা দেখতে পাবেন।